लेके आए, हम खुद आए। अगर कुछ सिक्योरिटी इशू भी है, हम लोग खुद आप लोगों को फॉलो, मेरा गाड़ी जाएगा, आप लोग आप लोग फॉलो, आप लोगों को ट्रांसपोर्टेशन भी दिया।
বুথ কেন্দ্র বদল হওয়ায় sonai স্বাধীন বাজার জিপির বড় ভাউড়িতে ভোট বয়কট করলেন ভোটাররা। পূর্ব ঘোষিত অনুযায়ী আটশো সাতষট্টি নং বড় ভাউড়ি এলপি স্কুলে নয়া কেন্দ্রে ভোট দিতে গেলেন না জিপির তিন নম্বর গ্রুপের ভোটাররা। শুক্রবার সকাল থেকে ভোট বয়কট করে এর প্রতিবাদ জানান। খবর পেয়ে সার্কেল অফিসার সহ নির্বাচনী দায়িত্বে থাকা আধিকারিকরা ছুটে যান। তাদের দাবি, এই কেন্দ্র সুরক্ষিত নয়, তাই ভোট বয়কট করেছেন। বেলা দুটা অবধি সার্কেল অফিসার মারিয়া তানিম ভোট গ্রহণ পর্ব শুরু করার চেষ্টা করে ব্যর্থ হন। এদিন জেলাশাসক তথা রিটার্নিং অফিসার আগামী সেপ্টেম্বর মাসে সেন্টারটির আগের স্থানে নিয়ে যাওয়া হবে লিখিতভাবে জানালেও ভোটাররা তাদের সিদ্ধান্তে অনড় থাকেন। এদিকে ভোটারদের বক্তব্য, তারা আগে স্বাধীন বাজার হাই স্কুলে ভোটদান করতেন। এবছর প্রায় পাঁচ কিলোমিটার দূরে তাদের একশো আশি নং বুথ কেন্দ্রটি বড় ভাউড়ি আটশো সাতষট্টি নং এলপি স্কুলে নিয়ে যাওয়া হয়। তারা বারবার যথাস্থানে রাখার দাবি জানালেও কোনো লাভ হয়নি। ভোটাররা এও জানান, তারা যখন প্রথমে ভোট কেন্দ্র বদলে খবর পেয়েছিলেন সে সময় প্রতিবাদ জানান এবং এই খবর পেয়ে ইউডিএফ এর প্রতিনিধিরা অর্থাৎ sonai সভাপতি সহ অন্যান্যরা এসে বুথ সেন্টার যথাস্থানে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন, কিন্তু শেষ পর্যন্ত কিছুই হয়নি। এদিন sonai aiudf সভাপতি খালিদ হাসান ভোটারদের বোঝাতে গেলে ব্যর্থ হন। Bureau report, daily Barak.
Polling station rationalization exercise, which will be completed by October twenty twenty-four. The voters who have been assigned one zero eight P S under Sonai L A C location eight sixty-seven Borobari L P School shall be shifted to P S in Swadhin Bazar High School under Sonai L A C. ये D C sir ने खुद सर्टिफाई कर दिया है, ये सर का सिग्नेचर है, आप लोग देख लीजिए।
Thank you, thank you.
ठीक है, तो हाँ, तो अभी हम एडमिनिस्ट्रेशन से आप लोग दूसरा जगह शिफ्ट नहीं हो पाएगा क्योंकि ये पोलिंग स्टेशन डेजिग्नेटेड है, कमीशन के पास रूल्स नहीं मानते। हम लोग तो रूल के बाहर काम नहीं कर सकते ना।
तो कोई मैम
अभी अगर हम लोग बोलेंगे नहीं, ये तो देखिए, हम तो रूल के रूल के बाहर तो नहीं, और आप लोग का अगर आना जाना का प्रॉब्लम है तो हम लोग तो खुद एडमिनिस्ट्रेशन से ट्रांसपोर्ट दे रहे हैं।
नहीं नहीं वो तो मैम ठीक है, मैम ठीक है, आपकी बात हम हम
हम खुद आए हैं, पुलिस सिक्योरिटी लेके आए, हम खुद आए। अगर कुछ सिक्योरिटी इशू भी है, हम लोग खुद आप लोगों को फॉलो, मेरा गाड़ी जाएगा, आप लोग आप लोग फॉलो, आप लोगों को ट्रांसपोर्टेशन भी दिया। आज के लिए क्या क्या हुआ बोलिए तो, क्या प्रॉब्लम है उसमें?
मैम प्रॉब्लम ये है, नहीं डिस्टेंस है near about five kilometre away from here.
डिस्टेंस, डिस्टेंस है क्या? हाँ हाँ हाँ, Distance तो है।
Originally हमारा जो था वो only one in one kilometre है, बिल्कुल डिस्टेंस है, प्लस वो जगह हमारे लिए सेफ नहीं है, है इसीलिए अंदर हमारा यहाँ एक मिनट में
हाँ नहीं नहीं, आप लोग आप लोग का प्रॉब्लम तो है डिस्टेंस है ना, डिस्टेंस प्रॉब्लम है। हाँ हाँ ठीक है ठीक है। आप लोग आपने दो इशू बोला है, एक बोला है डिस्टेंस, एक बोला है जगह सेफ नहीं, ठीक है।
हाँ बिल्कुल।
दोनों का आज के लिए मेरे पास सोल्यूशन है। डिस्टेंस के लिए।
ফার্স্ট পোল আছেন, সেকেন্ড পোল আছেন, থার্ড পোল আছেন, যথোপযুক্ত ব্যবস্থা আছে, আমাদের প্রচুর রক্ষী আছেন, মাইক্রো অবজারভারও আছেন, কিন্তু এখনো এখন নটা পঞ্চান্ন নটা পঞ্চান্ন বাজে, এখন অবধি একটি ভোটও কাস্ট হয়
আপনি
micro observer.
Take necessary action. তো ডিসি বলেছিল এখন তো সময় হয়ে গেছে, কিন্তু পরে ব্যবস্থা করে দিব, এটাই বলেছিল। তখন আমি পাবলিকে এনে এসে আমি ওরা সবাই বলে আমরা তো গলতি করিনি, কেন আমরা সাফার করব, হ্যাঁ না? এই কারণে আজকের এই যে মিটিং একটা হয়েছে, যে আমরা যে একসঙ্গে একত্র হয়েছে সেখানে ভোট দিতে বয়কট করার জন্য।
আচ্ছা, বর্তমানে
বাপি এসে কি সার্কেল অফিসারকে কি বোঝাতে ছিল সেটা আমি সঠিক বলতে পারিনি, তবুও পাবলিক খুব রুশ হয়েছিল ওর উপরে, আর এর জন্য ও এখান থেকে চলে গেছে। ধন্যবাদ।
উদ্দেশ্য এই যে sonai বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়ার প্রতিনিধি খালেদ হাসান লস্কর বাপি এসেছিলেন, যে উনি আমাদের গ্রামের লোকদেরকে হান্ড্রেড পার্সেন্ট কথা দিয়েছেন যে কোর্ট কন্ট্রাক্ট লাগার অনেক আগে যে তোমাদের সেন্টারটা ঠিক করে দিয়েছি আমরা, ঠিক হয়ে গিয়েছে, আমি এমএলএ কে দিয়ে ঠিক করে দিয়েছি। এইভাবে আমার গ্রামের অনেক মুরব্বী লোক ওনার উপরে বিশ্বাস ছিল যে আমাদের সেন্টারটা ঠিক হয়ে গেছে, কিন্তু ওটা হঠাৎ দেখা গেছে যে এটা কিচ্ছু নয়, ওরা ধোকা দিয়েছে আমাদেরকে। এখন সার্কুল অফিসার ম্যাডাম থাকা অবস্থায় হঠাৎ কোথা থেকে উনি হঠাৎ করে এসেছেন, এসে কি যেন বলেছেন ভোট দেওয়ার কথা। আমাদের গ্রামের লোকজন ওনার উপরে পুরা রুটে গিয়েছেন। যে অবস্থা ছিল যে কি যে হতো ওনার উপরে আমি আমরা আমি নিজেও বুঝতে পারছি না। আমি বা আমরা কয়েকজন মিলে আমার গ্রামের লোকদেরকে সামলিয়েছি, না ওনার অবস্থা হয়তো আজকে খারাপ হয়ে যেত আমাদের গ্রামে।